Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে এনটিপিসি সিবিটি ওয়ান এর REASONING এবং MATH class হচ্ছিল রেলওয়ে গ্রুপ ডি কে টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস REASONING এর ক্লাস নাম্বার সিক্সটি ওয়ান। এর আগেও আমাদের ষাটটি REASONING ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং অল্টারনেটিভ ডেতে ম্যাথ ক্লাসও চলছে, তো যারা যারা দেখছো না বা দেখোনি ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখবে। এবং আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে যারা জয়েন হওনি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো প্রথম কি রয়েছে এক নম্বরে, যে একটি ঘরে A B C D E O F এই ছয়জন ব্যক্তির একটি দল আছে, তো এদের মধ্যে দুইজন বিবাহিত দম্পতি আছে। আচ্ছা, মানে এ বি সি ডি ওই ই আর এফ এর মধ্যে ছয়জন আছে বিবাহিত, এই ছয়জনের মধ্যে দুজন দম্পতি রয়েছে, মানে চার জোড়া বিবাহিত রয়েছে। বি হলেন ইতালীয় এবং সি এর মা, ঠিক আছে। আচ্ছা, বি হচ্ছে ইতালীয় এবং সি এর মা, আমি করে নিচ্ছি, তাহলে বি হচ্ছে সি এর মা এবং ইতালীয়, ইতালীয় ব্র্যাকেট এখানে রাখলাম। আর কি বলেছে যে এফ হলেন সি এর ঠাকুমা, তাহলে সি এর ঠাকুমা বা দিদা যদি হন তাহলে এনার মা হচ্ছে কে, এফ, যিনি হচ্ছেন আবার সি এর ঠাকুমা বা দিদা। এফ কানাডিয়ান, কানাডিয়ান বলে দিয়েছে, সি লিখে রাখলাম ব্র্যাকেটে। এবার বলে দিয়েছে যে ডি হলেন ই এর ঠাকুরদা, ই এর ঠাকুরদা যদি হয়, দেখো ই কে দেখো এখানে আমাকে রাখতে হবে, ই এর ঠাকুরদা যদি হন তার মানে ওনার ঠাকুরদা বা দাদু মানে বাবার বা মায়ের বাবা, তাহলে এখানে থাকছে আমাদের ডি, ডি অস্ট্রেলীয়, মানে ডি হচ্ছে অস্ট্রেলীয় পড়ে গেল। তাহলে দেখো এখানে আমি সি আর ই কে এখানে বলতে পারি যে এখানে দুজন আছে নাতি বা নাতনি, তারা বিবাহিত নয়, মানে সি আর ই দেখো নাতি নাতনি যদি হয়, এফ আর এ কে তুমি একে অপরের সাথে বিবাহিত যুক্ত করতে পারো, ঠিক আছে। সেই হিসাবে হতে পারে এ আমাকে বার করতে বলেছে এ এর জাতীয়তা কি এবং কি তার স্ত্রীকে। দেখো অবশ্যই স্বাভাবিকভাবেই আছে এখানে ডি আছে, এটা তো অস্ট্রেলিয়ান, এটা ডি আছে, হ্যাঁ। তাহলে এ অবশ্যই এখানে বসবে, কারণ দুই জোড়া দুইজন দম্পতি আছে বলেছে, তাহলে এই একটা দম্পতি আমি পেয়েছি, তাহলে আর একটা দম্পতি এখানে নাতি নাতনি বলেছে বিবাহিত নয়, তাহলে এদের জায়গাতে তো বসবে না, তাহলে এখানেই বসাতে বাধ্য। আর এখানে দেখো অস্ট্রেলিয়া হয়ে গেছে, এখানে কানাডিয়ান হয়ে গেছে, এখানে ইতালীয় হয়ে গেছে, আর এখানে বলেছে দুইজন আইরিশ আছে, ঠিক আছে, এবং কি বলেছে একজন ফরাসি আছে, এবং ফরাসি ব্যক্তি একজন পুরুষ এবং বিবাহিত বলেছে, তাহলে ফরাসি জন বিবাহিত, তাহলে সি আর ই তো ফরাসি হতে পারে না, এদের কানাডিয়ান হয়ে গেছে, অস্ট্রেলিয়ান হয়ে গেছে, ইতালিয়ান হয়ে গেছে, তাহলে অবশ্যই এ হয়ে যাবে ফরাসিয়ান এবং তার স্ত্রী হচ্ছে বি, যেটা হয়ে যাবে অ্যান্সার অপশন এ তে রয়েছে, যে এ হচ্ছে ফরাসি এবং তার স্ত্রী হচ্ছে বি, অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী পূর্ণ পরবর্তী রয়েছে যে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে থেকে ভিন্ন প্রকারের শব্দ জোড়াটি নির্বাচন করুন। একঘেয়ে, উত্তেজনাপূর্ণ, সরল, নম্র, কঠোর নমনীয়, আর দিয়েছে অবিচল দ্বিধাগ্রস্ত। তো দেখো প্রথমে এক একটা একঘেয়ে আর উত্তেজনাপূর্ণ পুরো অপোজিট সম্পর্ক দিয়েছে, বিপরীত সম্পর্ক, কঠোর নমনীয় তাই বিপরীত সম্পর্ক, অবিচল দ্বিধাগ্রস্ত সেটাতেও বিপরীত সম্পর্ক। কেবলমাত্র মোটামুটিভাবে একই অর্থ সরল এবং নম্র সেটাতে বোঝাচ্ছে অপশন নাম্বার বিতে, বা অনেকটা সদৃশ বোঝাচ্ছে অর্থ একই রকম। তো সেক্ষেত্রে সরল নম্র যেটা হয়ে যাচ্ছে বাকি তিনটি থেকে আলাদা, কারণ বাকি তিনটিতে অনেকটা বিপরীত অবস্থাকে দেখাচ্ছে। ওকে, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত তথ্যটি পড়ে নিচের প্রশ্নের উত্তর দিন। একটি শব্দের সংখ্যা বিন্যাসের যন্ত্রকে ইনপুট হিসাবে শব্দ এবং সংখ্যা সেট দেওয়া হলে নিম্নলিখিত নির্দিষ্ট নিয়ম অনুসারে ধাপে ধাপে পুনর্বিন্যাস আউটপুট দেয় যতক্ষণ না পুনর্বিন্যাস সম্পন্ন হচ্ছে। দেখো এইগুলো দেখতেই অনেক বড় হয়, অ্যাকচুয়ালি অনেক সহজ হয়, ঠিক আছে? তো তোমরা এগুলোকে দেখে ভয়ে পালিয়ে যেও না, অনেক বড় বলে। নিচে ইনপুট এবং পুনর্বিন্যাসের একটি শেষ ধাপ অবধি চিত্র দেওয়া আছে, ঠিক আছে? এটা ইনপুট দিয়েছে এটা, আর তার চারটি ধাপ দিয়েছে এখানে। নিয়ে সেইটা এই ইনপুটের জন্য চতুর্থ ধাপ কি হবে, তাহলে শুধু আমি দেখবো ইনপুট কি আছে, এর চতুর্থ ধাপ কি আছে, আর এখানে ইনপুট কি আছে, তাকে সেই চতুর্থ ধাপে ধাঁচে ফেললে কি আসবে। তাহলে দেখো এখানে Tokyo seven Rio at the rate five Salva we, তাহলে এখানে কি আছে রিও সেভেন we, তাহলে দেখো রিও এখানে তিন নাম্বার ওয়ার্ডটা প্রথমে চলে এসেছে, তাহলে এখানেও তিন নাম্বার ওয়ার্ডটা প্রথমে চলে আসবে যেটা রয়েছে মেল। তারপরে হচ্ছে মাঝেরটা যেটা আছে ওয়ান, সেটা ওয়ানটাই থাকবে। তারপরে আছে কি এসেছে, তারপরে এসেছে উই, যেটা দেখো সবার শেষে ছিল, তাহলে এখানে সবার শেষে কি আছে অ্যান্ড, তাহলে সেটা চলে আসবে অ্যান্ড। ওকে, তারপর কি আছে দেখো এখানে আছে তোমার অ্যাট the rate যেটা ছিল সেটা চলে এসেছে, তাহলে এখানে আছে সেটা অ্যান্ড চিহ্ন আছে, সেই চিহ্নটা আসবে। আর তারপরে কি আছে, তারপরে ফাইভ সালভা, যেটা ফাইভ সালভা আছে সেটা, তাহলে চেক মি আছে, চেক মিটাই বসে যাবে। আর লাস্ট আছে টোকিও, যেটা ছিল ফার্স্টে, তাহলে এখানে ফার্স্টে কি ছিল মেল, সেটা বসে যাবে এখানে, সরি লেট যেটা ছিল এটা। তাহলে আমাদের আসবে male one and and check me let, তাহলে সেটা দেখো কোথায় আছে, সেটা তোমাদের এখানে একটা যেটা গন্ডগোল আমার লেগেছে সেটা হচ্ছে যে এখানে এইটা উত্তর, এই উত্তর দেওয়া আছে, কিন্তু এখানে অ্যান্ড আর এই অ্যান্ডটা দেখো আমার মনে হচ্ছে একে অপরের জায়গা চেঞ্জ করবে, ঠিক আছে? তাহলে ঠিক আছে, মেল ওয়ান অ্যান্ড হবে ফার্স্টে ওয়ার্ড অ্যান্ড, তারপর সাইন অ্যান্ড, তারপর আসবে চেক মি লেট। ওকে, তো সেই হিসাবে অপশন এ অফিসিয়াল আনসার কিতে দেখলাম আমি এটা চেক করে, সেখানেও এটাই উত্তর দিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে অ্যান্ড এর সাইন এবং ওয়ার্ড এই দুটো একে অপরের স্থান পরিবর্তন করবে। তোমাদের কি মনে হচ্ছে তোমরা একটু জানিয়ে দিও কমেন্টে। নেক্সট রয়েছে প্রদত্ত বর্ণ সংখ্যাক্রমে অনুপস্থিত পদটি নির্ণয় করুন। A two B, C twelve D, E thirty F, তারপর ড্যাশ হবে। তো কি হচ্ছে, এ হচ্ছে এক নাম্বার লেটার, বি হচ্ছে দুই নাম্বার লেটার, দেখো গুণ করলে দুই হয়। সি হচ্ছে তিন নাম্বার লেটার, ডি হচ্ছে চার নাম্বার লেটার, দেখো গুণ করলে বারো হয়। ই হচ্ছে পাঁচ নাম্বার লেটার, এফ হচ্ছে ছয় নাম্বার লেটার, গুণ করলে তিরিশ। তাহলে ই এফ জি আর এইচ বসবে এখানে, জি হচ্ছে সাত আর এইচ হচ্ছে আট, তাহলে গুণ করলে সাত আটে ছাপ্পান্ন হয়, তাহলে জি ফিফটি সিক্স এইচ হয়ে যাবে অ্যান্সার, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী একটি বিবৃতি থেকে উপনীত হতে পারে এমন দুটি অনুমান আছে, বিবৃতি ও অনুমান পড়ে সঠিক বিকল্পটি চয়ন করুন। কি বলছে, আপনি যদি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হন তাহলে আমরা আপনাকে আমাদের বর্ষিয়ান পরামর্শদাতা হিসাবে পেতে চাই। একটি এক্স ওয়াই জেড একটি কোম্পানির, এটি এক্স ওয়াই জেড একটি কোম্পানির বিজ্ঞাপন। ঠিক আছে, তার জন্য অনুমান কি দিয়েছে, এক্স ওয়াই জেড কোম্পানির মতে ইঞ্জিনিয়াররা অধিক পারদর্শী হওয়া বাঞ্ছনীয়। দেখো এখানে অধিক পারদর্শিকতার কথাও বলে দেয়নি, এখানে কেবল কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার হওয়ার কথা বলেছে। তাহলে এখানে অধিক পারদর্শীর সাথে কোনো রিলেশন নেই, তাহলে এটা ভুল। দ্বিতীয় অনুমান দিয়েছে এক্স ওয়াই জেড কোম্পানির একজন বর্ষিয়ান পরামর্শদাতা প্রয়োজন। অবশ্যই কোনো একটা পদে প্রয়োজন হবে তবেই না সে বিজ্ঞাপন দেবে, তাহলে এখানে বর্ষিয়ান পরামর্শদাতা চেয়েছে, তাহলে বুঝতে পারছি যে এক্স ওয়াই জেড কোম্পানির বর্ষিয়ান পরামর্শদাতার প্রয়োজন রয়েছে, তাহলে অনুমান দুইটা হয়ে যাবে সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে, কেবল দুই নম্বর অনুমানই সঠিক বা অন্তর্নিহিত। পরবর্তী বিবৃতি দিয়েছে কোনো সংবাদপত্রই একজন নিরক্ষর ব্যক্তি পাঠ করতে পারেন না, নিয়ে তার পিছনে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে সমস্ত সংবাদপত্রই শুধুমাত্র স্নাতকোত্তররাই পাঠ করেন। তাহলে দেখো এর সাথে কোনো রকম বিবৃতির সাথে মিল নেই। তারপরে দিয়েছে কিছু সংবাদপত্র স্নাতকোত্তররা পাঠ করেন, স্নাতকোত্তর সম্পর্কে এখানে কোনো কথাই বলেনি, তাহলে এটা বাদ। কিছু সংবাদপত্র নিরক্ষররা পাঠ করেন না, এখানে বলেছে কোনো সংবাদপত্র নিরক্ষর ব্যক্তি পাঠ করতে পারেন না, তাহলে কিছু সংবাদপত্র নয়, কোনো সংবাদপত্রই হবে না, তাহলে সিটাকে ছাড়ো এখন। তো কোনো নিরক্ষরই কখনোই কোনো সংবাদপত্র পাঠ করেন না, তাহলে দেখো এটা একমাত্র সঠিক হচ্ছে। কিন্তু অপশনে যদি দেখো, দেখো শুধু ডি, ডিটা তো শিওর শর্ট আমি আনসার, ঠিক আছে, কিন্তু শুধু ডি দেখো এখানে নেই, এখানে সি এর সাথে লাগোয়া এবং অফিসিয়াল অ্যান্সার কি তো সেটাই উত্তর রয়েছে সি এবং ডি। কিন্তু এখানে কিছু সংবাদপত্র নিরক্ষররা পাঠ করেন এর অর্থ অনেক কিছু পড়তে পারে, কিন্তু এখানে তো বলে দিয়েছে কোনো সংবাদপত্র একজন নিরক্ষর ব্যক্তি পাঠ করতে পারেন না, সেই হিসাবে সিটাও সঠিক হওয়া উচিত নয়, কেবলমাত্র ডিটাকে সঠিক করা উচিত। পরবর্তী, নিম্নে প্রদত্ত তথ্যের ভিত্তিতে একটি পাই চার্ট অঙ্কিত হলে ফুডের কেন্দ্রীয় কোণের পরিমাপ কত হবে? ফুড কত আছে ফোর হান্ড্রেড। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, তার জন্য পার্সেন্টেজ বার করতে হবে বা টোটাল বার করতে হবে। দেড়শো, চারশো চল্লিশ, আড়াইশো এবং একশো ষাট যদি যোগ করো, একশো ষাট আর চল্লিশে যোগ করলে হয়ে যাবে দুশো, দেড়শো আর আড়াইশো যোগ করলে চারশো, চারশো চারশো আটশো আর দুশো হাজার, তাহলে হাজারের মধ্যে চারশো হচ্ছে ফুড, পার্সেন্টেজ আমি পেয়ে যাচ্ছি। তাহলে এটা মোট কি বলেছে পাই চার্ট, পাই চার্টে মোট অ্যাঙ্গেল হয় তিনশো ষাট ডিগ্রি, আর তিনশো ষাটের মধ্যে কত ডিগ্রি অ্যাঙ্গেল সে নেবে, তিনটে শূন্য কেটে দাও, এখানে দুটোর সাথে এদিকে একটার সাথে চার ছত্রিশ একশো চুয়াল্লিশ ডিগ্রি কোণ হবে, যেটা রয়েছে অপশন নাম্বার বি তে সঠিক উত্তর। পরবর্তী আট নাম্বার, যে ছয়টি খেলনা একটি তাকে একটির উপর আর একটি সাজানো আছে, একদম নিচেরটি এক নং, তার উপর একটি দুই নং, যেভাবে ক্রমানুসারে সাজানো খেলনাগুলি, প্রতিটি খেলনার রং আলাদা, রংগুলি হলো বেগুনি, গোলাপি, সাদা, হলুদ, লাল এবং ধূসর।
বেগুনি খেলনাটি জোড় অবস্থানে আছে কিন্তু একদম উপরে নেই। লাল খেলনাটি সাদা বা হলুদ খেলনার সংলগ্ন নয়। ধূসর খেলাটি পাঁচ নং স্থানে আছে। গোলাপি এবং সাদা খেলনাটির মাঝে আরো দুটি খেলনা আছে এবং গোলাপি খেলনাটি সাদা খেলনা থেকে উপরে আছে। সাদা খেলনাটি একদম নিচে নেই। গোলাপি খেলনাটি কত নম্বর স্থানে আছে? দেখো এটা একটু অনেক বড় দেখতে এবং পড়ে তোমাদের পড়ে রিডিং একবার রিডিং করে মাথাতে কিচ্ছু ঢুকবে না। তোমাকে ছটা জায়গাওয়ালা আমি একটা বসিয়ে নিই বা জায়গা করে নিই যেখানে আমি এদেরকে বসাবো, ঠিক আছে। কি বলেছে এখানে যে যেটা প্রথম বলে দিয়েছে দেখো ধূসর রংটি পাঁচ নম্বর স্থানে আছে, তাহলে এটা যদি এক হয় দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে আছে ধূসর, হ লিখে রাখো, ধয় দিকে। আর কিছু বলে দেয়নি। এবার বলেছে আর একটা কি বলে দিয়েছে যে বেগুনি খেলনাটি জোড় অবস্থান আছে কিন্তু একদম উপরে নেই, তাহলে একদম উপরে নেই, জোড় অবস্থার মধ্যে হয় চারে আছে নয়তো দুইয়ে আছে, তো এখানে দুয়েই রাখো, ভায়োলেটকে ভি লিখে রাখি। লাল খেলনাটি সাদা বা হলুদ খেলার সংলগ্ন নয়, ঠিক আছে, এটা আমি পরে করছি। গোলাপি এবং সাদা খেলনাটির মাঝে আরো দুটি খেলনা আছে, দেখো আরো দুটি যদি গ্যাপ রাখতে হয় তাহলে পিঙ্ক বা গোলাপিকে আমি এখানে বসাই পিঙ্ক, আর সাদাকে আমি এখানে বসাই হোয়াইট, তা দেখো এদের মাঝে ধূসর থাকবে আর একটা ফাঁকা থাকছে। তারপর এখানে বলেছে লাল খেলনাটি সাদা বা হলুদ খেলনার সংলগ্ন নয়, তাহলে সাদা খেলনার সংলগ্ন তো হচ্ছে না, যদি এখানে না বসায় তাহলে রেডকে তুমি এখানে বসাতে পারো আর এখানে তুমি ইয়েলোকে বসাতে পারো। তাহলে হয়ে গেল আমাদের। এবার আমাকে কি চেয়েছে, গোলাপি খেলনাটি কত নম্বরে? দেখো গোলাপি খেলনাটি রয়েছে ছয় নম্বরে, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। বাকি সব শর্ত এখানে ম্যাচ ম্যাচ করানো হয়েছে, ঠিক আছে। দেখো এইটা আবার পরে দরকার হবে, ঠিক আছে, কারণ এই বেসিসে আর একটা অঙ্ক দিয়েছে, পরপর দিয়ে দিতে পারতো, তাহলে বোঝানোর সুবিধা হতো আমার, বা আমার এই সাজানোর সময় পাশাপাশি রাখা উচিত ছিল যদিও, ঠিক আছে, যখন আসবে তখন দেখছি। পরবর্তী দুটি বিবৃতি থেকে দুটি সিদ্ধান্ত উপনীত, যদি বিবৃতিটি বাস্তবানুগ আচ্ছা বাস্তবানুগ হয় নাও হয় তাও বিবৃতিটিকে সত্যি বলে ধারণা করে বিচার করুন। কোন সিদ্ধান্তটি যৌক্তিক বিচারে প্রদত্ত বিবৃতিটিকে অনুসরণ করে? কেবল গরুরাই হলো স্তন্যপায়ী প্রাণী, ঠিক আছে, কোনো বৈজ্ঞানিক স্তন্যপায়ী প্রাণী নয়, দ্বিতীয় দিয়ে দিয়েছে। এবার বলছে কিছু গরু হলো বৈজ্ঞানিক, দেখো এখানে বলে দিয়েছে কোনো বৈজ্ঞানিক স্তন্যপায়ী নয় আর গরুরাই স্তন্যপায়ী, তাহলে এটা হবে না, কিছু বৈজ্ঞানিক হলেন স্তন্যপায়ী প্রাণী। তাহলে এখানে কি হচ্ছে, বৈজ্ঞানিক কোনো বৈজ্ঞানিকই স্তন্যপায়ী নয়, তাহলে এটাও হচ্ছে না, তাহলে কোনোটাই সিদ্ধান্তই গৃহীত হচ্ছে না, তাহলে এক এবং দুই কোনো সিদ্ধান্তই প্রদত্ত বিবৃতি অনুসারে গৃহীত নয়, অপশন সি হয়ে যাচ্ছে সঠিক। পরবর্তী প্রদত্ত বিকল্পগুলি থেকে সেই সংখ্যাটি চয়ন করুন যা নিম্নলিখিত ক্রমে প্রশ্নচিহ্নটি প্রতিস্থাপন করবে, এক পাঁচ উনত্রিশ ড্যাশ। তো এখানে দেখো এক পাঁচ উনত্রিশ এগুলো দেখে প্রথমে আমাদের মনে হলো আমি আর যে এটা এরকম ছিল যে ওয়ান স্কোয়ার প্লাস ফোর, তারপরে ফাইভ স্কোয়ার প্লাস ফোর, তাহলে তারপরে একটা উনত্রিশ স্কোয়ার প্লাস ফোর হবে। তো সেই হিসাবে যেটা বেরোলো সেটা দেখলাম এখানে অপশনে তার ধারে কাছেই নেই, অনেক হাজার বেরিয়ে যাচ্ছে।
তাহলে বোঝা গেল যে এই রিলেশন দেখো একটা চলছিল বা একটা কিন্তু আমি নিয়ে আসতে পারছিলাম, তাহলে কিন্তু করা যেতে পারতো যদি ওরকম অপশন আসতো, কিন্তু সেরকম আসেনি, তোমাদের পরীক্ষায় আসতেও পারে এই ধরনের ভাবে। তো আমাকে তাহলে আলাদা করে ভাবতে হবে। কিভাবে ভাবতে হবে, দেখো এটা ওয়ান আছে, এটা আমি যদি এরকম করি one to the power one plus zero সমান ওয়ান, তারপরে টু স্কোয়ার প্লাস ওয়ান সমান হচ্ছে ফাইভ করতে পারি, অর্থাৎ এখানে একটা করে বাড়বে, এখানেও এক করে বাড়বে। তাহলে থ্রি কিউব প্লাস টু, দেখো উনত্রিশ হচ্ছে না, সাতাশ আর দুই উনত্রিশ, তাহলে এরপর হয়ে যাবে four to the power four plus three, four to the power four মানে হচ্ছে two fifty six plus three মানে হয়ে যাচ্ছে টু ফিফটি নাইন। এবার কি বেশি সে আসবে সেটা হয়ে যাচ্ছে সব থেকে বড় মুশকিল, যেটা হয়ে যাচ্ছে অপশন এ তে সঠিক উত্তর। দেখো এখানে এইভাবে তুমি এটাকে আমি একটা একটু যুক্তিগ্রাহ্য সম্পর্ক বলতে পারতাম যদিও সেই হিসাবে অপশন থাকতো, তো অপশনে যেহেতু নেই তার মানে বুঝতে হবে যে ওই সম্পর্কটা তোমার নেই। পরবর্তী দিয়েছে চীন বেজিং ব্রাজিল ড্যাশ। তো এখানে চীনের সাথে বেজিং এর কি রিলেশন, চীনের ক্যাপিটাল হচ্ছে বেজিং, তাহলে ব্রাজিলের ক্যাপিটাল কি হবে? রিও দি জেনেরিও, আচ্ছা জেনেইরো, আর রয়েছে বুয়েনোস আইরেস, ব্রাসিলিয়া আর সাংহাই। তো সাংহাই তো চীন ব্রাজিলেই নয় যতদূর মনে হয় আমার, চীনে। তো এখানে অপশন সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ব্রাজিলিয়া, যেটা হচ্ছে ব্রাজিলের ক্যাপিটাল। রিও দি জেনেরিওটাও অনেকে করে দাও, সেটা কিন্তু নয়। পরবর্তী দেখো এটাই সেম যেটা আগে ছিল সেই রকমই দিয়েছে এখানে। তো এটাতে দেখো তোমার আর টাইম যাবে না অতটা, যতটা প্রথমটাতে আমার বুঝতে সময় লেগে গেছিল যে আমাকে এখানে এই ইনপুটের জন্য দ্বিতীয় ধাপ কি হবে। তার দ্বিতীয় ধাপে কি আছে, টোকিও সেভেন রিও। তো টোকিও সেভেন রিও প্রথমে এটা পুরো সেম আছে, তার প্রথমে তিনটে সেম থাকবে, তাহলে হবে when percentage S S R. তারপরে কি বসে গেছে, তারপরে বসে গেছে উই, যেটা শেষে ছিল, তাহলে এখানে আছে শেষে ইউ, তাহলে সেটা চলে আসবে ফার্স্টে ইউ. তারপরে at the rate five self যেটা রয়েছে at the rate five self সেটা পরপর বসে গেছে, তাহলে এখানে টু মিট সেল সেটা পরপর বসে যাবে, টু মিট সেল। তাহলে দেখো এটা পার্সে এটা রয়েছে রয়েছে to meet cell, option number B তে রয়েছে সঠিক। পরবর্তী এক নয় পঁচিশ উনপঞ্চাশ ড্যাশ প্রদত্ত সংখ্যাক্রমের পরবর্তী সংখ্যা এর মধ্যে কোনটি হবে? তো এখানে দেখতে পাচ্ছ ওয়ান যেটা রয়েছে ওয়ান স্কোয়ার, তারপর টু বাদ দিয়ে তারপর রয়েছে থ্রি স্কোয়ার, তারপর চার বাদ দিয়ে রয়েছে পাঁচ স্কোয়ার, পাঁচ ছয় বাদ দিয়ে রয়েছে সাত স্কোয়ার, তাহলে আট বাদ দিয়ে হয়ে যাবে নয় স্কোয়ার। নয় স্কোয়ার হচ্ছে এইটটি ওয়ান, যেটা হবে এখানে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক। পরবর্তী যদি অ্যাট the রেটের মান হয় যোগ অথবা গুণ, তাহলে এই যে দিয়েছে একটা সমীকরণের সর্বোচ্চ মান কত হবে? দেখো কিছু ক্ষেত্রে এক ছাড়া বাকি সব ক্ষেত্রে গুণফলের মান যোগফলের থেকে বেশি হয়। তাহলে একের জায়গা দেখো এখানে এক, কারণ কি দেখো এক প্লাস দুই সমান তিন, কিন্তু এক গুণিত দুই সমান দুই, তাহলে কেবলমাত্র একের সাথে যদি হয় সেক্ষেত্রে যোগের মান বেশি হবে গুণের থেকে, বাকি সব ক্ষেত্রে গুণের মান বেশি হবে। তাহলে এইখানটাতে কেবল যোগ বসবে, বাকিগুলোতে গুণ বসবে।
এবার যদি করো তাহলে গুণগুলো সবার আগে কাজ হয়, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ তিরিশ চারে একশো কুড়ি, একশো কুড়ি তিনে তিনশো ষাট, তিনশো ষাট দুইয়ে মানে হচ্ছে সাতশো কুড়ি, তাহলে সাতশো কুড়ি প্লাস ওয়ান থাকবে, যেটা হবে সাতশো একুশ, এর সর্বোচ্চ মান হবে সাতশো একুশ, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় mad equal to fifty six, cat equal to eighty, তাহলে ডেন ইকুয়াল টু কি হবে? ম্যাড ফর কি? ম্যাড হচ্ছে দেখো তেরো নাম্বার লেটার, এক এ হচ্ছে এক নাম্বার আর ডি হচ্ছে চার নাম্বার। দেখো কিভাবে ছাপ্পান্ন আসতে পারে, চার চোদ্দ ছাপ্পান্ন, তাহলে তেরো প্লাস এক গুণিত চার করে ছাপ্পান্ন আসছে। এখানে আমি সেটা চেক করবো, তিন এটা এক এটা কুড়ি, এখানে দেখো তিন প্লাস এক গুণিত কুড়ি করলে চার কুড়ি আশি হয়ে গেল। তাহলে ডেনটা আমি সেইভাবে করে নেবো, চার পাঁচ আর চোদ্দ, তাহলে চার প্লাস পাঁচ মানে হচ্ছে নয়, নয় গুণিত চোদ্দ মানে হচ্ছে একশো ছাব্বিশ, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। পরবর্তী, একটি বিবৃতি এবং তার থেকে উপনীত হতে পারে এমন একটি সিদ্ধান্ত দেওয়া হয়েছে, সিদ্ধান্ত অনুসারে সঠিক সঠিক বিকল্প চয়ন করুন। বিবৃতি কি দিয়েছে? প্রতিটি কৃষক খুবই পরিশ্রমী। সিদ্ধান্ত রয়েছে কিছু খুব পরিশ্রমী ব্যক্তি হলেন কৃষক, ঠিক, কারণ এখানে কৃষক মানেই পরিশ্রমী বলে দিয়েছে। তাহলে যদি আমি এখানে মানুষ হিসাবে ধরি, কিছু খুব পরিশ্রমী ব্যক্তি তারা কৃষক হলেন, তাই এটা সঠিক হচ্ছে। তাহলে এখানে সত্যি যেটা আছে সেটা সঠিক হয়ে যাবে, অপশন নাম্বার সিতে রয়েছে। পরবর্তী, নিচের পাই চার্টটি দু হাজার বারো থেকে দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত বিভিন্ন বছরে অন্তর আন্তঃরাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় শতাংশের হিসাব দেখায়। মোট অনুষ্ঠিত আন্তঃরাজ্য ক্রীড়া প্রতিযোগিতার পরিমাণ দুশো ধরে দু হাজার পনেরো এবং ষোলো সালে অনুষ্ঠিত আন্তঃরাজ্য ক্রীড়া প্রতিযোগিতার সংখ্যার পার্থক্য নির্ণয় করো। দু হাজার পনেরো মোট খেলা হয়েছে দুশোটি, দু হাজার পনেরো আর দু হাজার ষোলোর মধ্যে পার্থক্য কত? দু হাজার পনেরো রয়েছে ইয়েলোটা মানে এটা, আর দু হাজার ষোলো রয়েছে লাইট ব্লুটা এটা। তাহলে এটা দু হাজার ষোলোতে রয়েছে ফোরটিন পার্সেন্ট আর দু হাজার পনেরোতে রয়েছে টু পার্সেন্ট। তাহলে কি পার্থক্য কত হবে? এদের মধ্যে বিয়োগ চোদ্দ থেকে বারো বাদ দিলে হয়ে যাবে টুয়েলভ, দুই বাদ দিলে হয়ে যাবে টুয়েলভ পার্সেন্ট। তাহলে সেটাই হচ্ছে পার্থক্য। তাহলে দুশো টুয়েলভ পার্সেন্ট, দুশো ইন্টু বারো বাই একশো মানে হচ্ছে চব্বিশ, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে সঠিক উত্তর। নেক্সট, নিচের রেখাচিত্রে একটি ভিন্ন রাজ্য থেকে দু হাজার বারো থেকে আঠেরো সালে অনুষ্ঠিত এক্স ওয়াই জেড পরীক্ষায় অবতীর্ণ পরীক্ষার্থীর সংখ্যা দেখায়। এক্স ওয়াই জেড পরীক্ষায় দু হাজার বারো সালে সমস্ত রাজ্য থেকে অবতীর্ণ পরীক্ষার্থীদের মোট সংখ্যার গড় কত? তা দু হাজার বারো সাল এখানে রয়েছে এই তোমার হরিয়ানা বা কেরালা থেকে দিয়েছে একশো জন, তারপরে ইয়েলো রঙের যেটা রয়েছে উত্তরাখণ্ড, সেখান থেকে দিয়েছে দুশো জন। তারপরে ব্লু যেটা রয়েছে হরিয়ানা, সে দিয়েছে তিনশো জন সেখান থেকে। আর অরেঞ্জ যেটা হচ্ছে ইউপি, সেখান থেকে দিয়েছে পাঁচশো জন। তাহলে মোট কতজন হলো? এগারোশো জন। কতগুলো স্টেট রয়েছে? চারটে, মানে চার দিয়ে ভাগ করে দাও, চার আড়াইশো এক হাজার আর পঁচিশ মানে দুশো পঁচাত্তর, যেটা হয়ে যাচ্ছে এভারেজ। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী ওইটাই দিয়েছে, এখানে আমাকে চেয়েছে দু হাজার বারো, তেরো, সতেরো, আঠেরো সালে মোট কতগুলি আন্তঃরাজ্য ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। দু হাজার বারো, তেরো, সতেরো, আঠেরো, মানে বারো, তেরো আর সতেরো, আঠেরো। বারো কত? বারো হচ্ছে দেখো বাইশ পার্সেন্ট, মানে বাইশ পার্সেন্ট প্লাস তেরো হচ্ছে কুড়ি পার্সেন্ট প্লাস সতেরো হচ্ছে ষোলো আর আঠেরো হচ্ছে আঠেরো। তা যোগ করো এটা, আঠেরো আর বাইশে হচ্ছে চল্লিশ আর ছত্রিশ মানে ছিয়াত্তর পার্সেন্ট। মোট দেওয়া আছে কত? দুশো দেওয়াই ছিল আগে, তাহলে দুশো এর ছিয়াত্তর শতাংশ, ছিয়াত্তরকে দুই দিয়ে গুণ করতে গুণ করলে আমি পেয়ে যাবো যেটা হচ্ছে একশো বাহান্ন। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী নিচের তালিকাটি একটি কোম্পানির দু হাজার বারো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে গাড়ি এ ও গাড়ি বি এর উৎপাদনের অনুপাত দেখায়। রেখাচিত্রটি দু হাজার বারো থেকে ষোলো সালের মধ্যে গাড়ি এ এর উৎপাদন দেখায়। তাহলে দু হাজার বারো সালে গাড়ি বি এর উৎপাদন ও দু হাজার চোদ্দ সালে গাড়ির এ এর উৎপাদনের অনুপাত কত? দেখো দু হাজার চোদ্দ সালে গাড়ি এ এর উৎপাদন ছশো তিরিশ, সেটা তো আমি পেয়েই গেছি, এখানে দেওয়াই আছে। কিন্তু দু হাজার কি আছে এখানে বারো সালে বি এর উৎপাদন, সেটা তো এখানে দেয়নি, আমাকে এই রেশিও থেকে বার করতে হবে। ষোলো is to সতেরো, এখানে এ গাড়ি দিয়েছে আটশো পঞ্চাশ, তাহলে এ যদি এ is to B দিয়ে দিয়েছে ষোলো সরি সতেরো is to ষোলো, তাহলে এ যদি সতেরো হয় তাহলে বি ষোলো হবে, তাহলে এ যদি আটশো পঞ্চাশ হয় তাহলে বি কত সেটা আমাকে বার করতে হবে। পাঁচ দিয়ে মানে পঞ্চাশ দিয়ে গুণ হয়েছে এটা, তাহলে ষোলোকে পঞ্চাশ দিয়ে গুণ করলে পেয়ে যাবো আটশো, তাহলে বি এর জন্য আমি পেয়ে যাচ্ছি দু হাজার বারো সালে আটশো, আর দু হাজার চোদ্দো সালে এর ছশো তিরিশ যেটা গ্রাফে আমি পেয়ে যাচ্ছি, তা তাদের মধ্যে রেশিও শূন্য শূন্য কেটে গেলে আশি is to তেষট্টি হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার বিতে রয়েছে। পরবর্তী কি দিয়েছে বিবৃতি, এখানে আবর্জনা ফেলবেন না, যদি আবর্জনা ফেলার এই নিয়ম লঙ্ঘন করেন পাঁচ হাজার টাকা জরিমানা হবে। তার পক্ষে সপক্ষে সিদ্ধান্ত কি দিয়েছে, আবর্জনা ফেলবার জন্য এই একই পরিমাণ জরিমানা সর্বত্র লাগু না, সর্বত্র তো একই রকম নয় হতে পারে। দ্বিতীয়, এই সতর্কবাণী প্রতি জনক্ষেত্রে বা আবর্জনা মুক্ত যে কোনো স্থানেই লেখা থাকে না, যে কোনো স্থানেও লেখা থাকে না, তাহলে কোনো সিদ্ধান্তটাই গৃহীত নয়, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। পরবর্তী এখানেও একটা বিবৃতি দিয়েছে, গ্রীষ্মকালে দিল্লিতে জলসংকট জলসংকট দেখা যায়, হ্যাঁ জনসংকট নয় এটা,
বাইশেরটা।
জলসংকট দেখা যায় নিয়ে পদক্ষেপ এক দিয়েছে, তার জন্য দিল্লি সরকারের জল সংরক্ষণের জন্য আরো প্রকল্প গ্রহণ করা উচিত। হ্যাঁ, যদি জল সংকট দেখা গিয়ে থাকে তাহলে সেখানে আমাদের আরো প্রকল্প গ্রহণ করতে হবে। আর দ্বিতীয় পদক্ষেপ দিয়েছে কি, যে সরকারের উচিত সমস্ত নতুন এবং পুরনো গৃহী আবাসনগুলিকে বর্ষার জল সংরক্ষণের প্রকল্পে উৎসাহ দেওয়া। হ্যাঁ, তো এটাও যে যদি আমাদের জল সংকট দেখা থাকে তাহলে নতুন এবং পুরনো যে গৃহী আবাসনগুলি রয়েছে তারা যাতে বৃষ্টির জলকে সংরক্ষণ করতে পারে সেই ক্ষেত্রে উৎসাহ দিতে হবে। তাহলে এক এবং দুই দুটো পদক্ষেপই গৃহীত, যেটা রয়েছে অপশন নাম্বার বি তে পদক্ষেপ এক এবং দুই দুটি বিবৃতি অনুসারে গৃহীত হবে। তৃতীয় তেইশ নাম্বার দেখো, এইটাই যেটা বলছিলাম দরকার, আবার সেই আট নাম্বারে যেটা ছিল যে ছয়টি খেলনা একটি তাকে সাজানো হয়েছে এরকম ভাবে। তো সে সাজানোটা মনে আছে, প্রথমে ছিল পিঙ্ক, তারপর ছিল গ্রে, তারপর ছিল ইয়েলো, তারপর ছিল হোয়াইট, তারপর ছিল ভায়োলেট, তারপর ছিল রেড। হয়ে গেছে। এবার আমাকে কি বলেছে যে নিম্নলিখিত কোন বিকল্পটি একটি বিজোড় অবস্থানে রয়েছে। বিজোড় অবস্থান বলতে এক, তিন, পাঁচ, এই তিনটে। তাহলে কোনটা রয়েছে দেখো, বিজোড়ে সাদা আছে, বিজোড়ে তিনে আছে, বাকি দেখো সবগুলো গোলাপি, বেগুনি, হলুদ, তিনটেই জোড় স্থানে রয়েছে, তাই না? গোলাপি, বেগুনি, হলুদ তিনটে জোড় স্থানে রয়েছে। সাদা একমাত্র যে তিন নাম্বার স্থানে রয়েছে সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার ডি তে রয়েছে। পরবর্তী দ্বিতীয় শব্দটি প্রথম শব্দের সাথে যেভাবে সম্পর্কযুক্ত একইভাবে তৃতীয় শব্দের সাথে সম্পর্কযুক্ত শব্দটি চয়ন করুন। দশ দশক সহস্র কি হবে? দশ দশক সহস্রকে আমরা সহস্রাব্দ বলি, অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত চারটি মৌলের মধ্যে তিনটি সমধর্মী এবং একটি বিষমধর্মী, বিষমধর্মীটি চয়ন করুন। নিয়ন, সোডিয়াম, হিলিয়াম এবং আর্গন। তো পিরিয়ডিক টেবিল যারা পড়েছো তারা জানবে যে এ, সি, আর্গন এই তিনটেই রয়েছে, যেটা তোমাদের সেই তিনটে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস বা যাদেরকে আমরা নোবেল গ্যাস বলে জানি, তাই না? তারা কি হয়, তারা কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে তাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা সম্পূর্ণ থাকে বা দুই বা আট থাকে, অর্থাৎ তাদের ছাড়ার বা নেওয়ার ক্ষমতা থাকে না, সেই জন্য তাদেরকে নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস বলি। ঠিক কেবলমাত্র সোডিয়াম যেটা দেখো নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে পড়ে না, সেটা হয়ে যাচ্ছে বাকিদের থেকে আলাদা। পরবর্তী, যে প্রদত্ত বিবৃতি ও তথ্যগুলি পড়ুন এবং যদি বিবৃতিটি বাস্তব, আচ্ছা ওই একই, যে কোনো দেশই বর্তমান সময়ে সন্ত্রাসবাদ থেকে মুক্ত নয়, ওকে, তার জন্য সিদ্ধান্ত দিয়েছে দেশগুলির পক্ষে বর্তমানকালে সন্ত্রাসবাদকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে গেছে। হ্যাঁ, সেই জন্যই মুক্ত হতে পারছে না, কারণ সরকার চাইলেও এত সন্ত্রাসবাদ এত ডেভেলপ করে গেছে যে আমরা চাইলেও সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছি না।
দ্বিতীয় রয়েছে কি যে দেশ ও দেশবাসী প্রধানত অলস হয়ে গেছে। দেখো এটার সাথে কোনো সম্পর্ক নয়, দেশ ও অলস হয়ে যাওয়ার সাথে নয়, বেশি করে অ্যাক্টিভ হয়ে গেছে সন্ত্রাসবাদে, সেই জন্য হতে পারে হয়তো। তো সিদ্ধান্ত এক যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক, যে দেশগুলির পক্ষে বর্তমানকালে সন্ত্রাসবাদকে নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়েছে, যেটা রয়েছে অপশন নাম্বার এ, সিদ্ধান্ত একটাই কেবল গৃহীত, যেটা হচ্ছে ডিতে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে যদি এ পি বি এর কথার অর্থ A plus B, A S B এর অর্থ বিয়োগ, মানে এখানে চিহ্নগুলো বুঝতে পারছো। তাহলে P for plus, S for subtract, R M for multiple and D for division. তাহলে এখানে বসিয়ে দাও পাঁচ যোগ ছয় বিয়োগ তিন গুণ চার ভাগ আট। ওকে, তাহলে এখান থেকে পাচ্ছি পাঁচ যোগ ছয় বিয়োগ তিন গুণ চার গুণ এক বাই আট, এটা করতে পারি। তাহলে এখান থেকে দুই থাকছে, বা পাঁচ যোগ ছয় বিয়োগ তিন বাই দুই, একে যদি আমি দশমিকে রূপান্তর করে নিই তাহলে পাঁচ প্লাস ছয় বিয়োগ ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আসছি এগারো থেকে দেড় বাদ, মানে হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ। এটা হয়ে যাচ্ছে অ্যান্সার অপশন নাম্বার এতে রয়েছে। পরবর্তী এক দুই তিন ক্রমানুসারে নিচের ক্রমটি সন্নিহিত অক্ষরটিকে বাদ দেয়, নিম্নলিখিত কোন বিকল্প এই প্যাটার্ন মেনে চলে? দেখো ভাষাটাকে বুঝতে পারলে সেটাকে বলো, অনেকেই থাকবে যারা ভাষাটাই বুঝতে পারলে না। যেটার অর্থ হচ্ছে যে কোনো একটা লেটার আমি লিখলাম ধরো এ, তারপর কি হবে একটা বাদ যাবে, অর্থাৎ বি বাদ যাবে নিয়ে সি হবে, তারপরে দুটো বাদ যাবে, তার মানে ডি ই বাদ যাবে নিয়ে হবে এফ, তারপর তিনটে বাদ যাবে মানে জি এইচ আই বাদ যাবে, আচ্ছা ঠিক করলাম তো, এ বি বাদ দিয়ে সি, ডি ই বাদ দিয়ে এফ, জি এইচ আই বাদ দিয়ে জে হবে, এ সি এফ জে এটা হতো, ঠিক আছে। তখন এটাকে আমি নিয়ম মেনে, এবার সেই নিয়ম এখানে কে মেনেছে দেখো, এফ জি বাদ দিয়ে এইচ হয়েছে, I J বাদ দিয়ে কে হওয়া উচিত ছিল এখানে, কিন্তু এটা হয়নি, তাহলে এটা ভুল। এ দিয়ে দেখতে পাচ্ছ আমার কি হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি, এ সি এফ জে হবে, তাহলে এটা তো হয়নি। ই এফ, এফ এর পর জি বাদ দিয়ে এইচ হয়েছে, এইচ আই জে বাদ দিয়ে কে হয়েছে, এল এম এন বাদ দিয়ে ও হয়েছে, তাহলে এইটা দেখো সঠিক বা মেনে চলেছে, তাহলে সি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার, অবশ্যই পরেরটা ভুল হয়েছে। দেখো ই এর পরই এফ চলে এসেছে, বাদ যেত এফ। নেক্সট, প্রদীপ বলল বিশালের মা আমার মায়ের একমাত্র মেয়ে। তাহলে প্রদীপ বলল আমার মা মানে প্রদীপের মা বিশালের, আচ্ছা বিশালের মায়ের, বিশালের মা, আচ্ছা বিশাল, বিশালের মা প্রদীপের মায়ের একমাত্র মেয়ে। তাহলে এখানে যদি মেয়ে হয় তাহলে দেখো প্রদীপের মায়ের যদি একমাত্র মেয়ে হয় তাহলে প্রদীপ নিশ্চয়ই সে তার ভাই, তা তার ভাই যদি হয় বিশাল যদি সে তার বোনের মেয়ে হয় ছেলে হয় তাহলে প্রদীপ হচ্ছে তার মামা, ঠিক না? তাহলে অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের প্র্যাকটিস সেট সিক্সটি ওয়ান, যা আশা করছি তোমরা প্রত্যেকের প্রত্যেকটি জিআই বা REASONING কে বুঝতে পেরেছো। যদি বুঝতে কিছু সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারো। আর যারা যারা আগের ক্লাসগুলিকে দেখোনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে আবার লিঙ্ক থেকে দেখে নেবে আগের ক্লাসগুলি যতটা সম্ভব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.